এটি হযরত আইয়ুব আলাইহিস সালামের বিবি রহিমার ঘটনা, যিনি তার অগাধ স্বামী ভক্তির জন্য দুনিয়া জুড়ে বিখ্যাত হয়েছিলেন। আজ আমরা হযরত রহিমা আলাইহিস সালাম এর স্বামী ভক্তি অত্যজল দৃষ্টান্তের ঘটনা জানব। চলুন শুরু করা যাক। যেসব ভাগ্যবতী নারী স্বামী ভক্তির পরম পরাকাষ্ঠা প্রদর্শন করে কিয়ামত পর্যন্ত আগত নারীদের জন্য আদর্শ হয়ে আছেন, তাদের চিরস্থায়ী হচ্ছেন হযরত রহিমা আলাইহিস সালাম। স্বামীর প্রতি তার অকৃত্রিম প্রেম, নজিরবিহীন ভালোবাসা ও সীমাহীন মহব্বতের কারণে জগতের মানুষ আজও তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করে। নিজের স্বামীর খেদমত করতে গিয়ে তিনি যে ধৈর্য, সহনশীলতা ও ত্যাগের পরিচয় দিয়েছেন, পৃথিবীর ইতিহাসে অনুরূপ দৃষ্টান্ত সত্যিই বিরল। হযরত রহিমা ছিলেন হযরত আইয়ুব আলাইহিস সালামের প্রিয়তমা সহধর্মিণী। বিশ্বজাহানের স্রষ্টা মহান আল্লাহ যখন পরীক্ষাস্বরূপ হযরত আইয়ুব আলাইহিস সালামকে কঠিন ব্যাধিতে আক্রান্ত করলেন এবং তার দেহের গোশতগুলো পচে গেল, চতুর্দিকে দুর্গন্ধ ছড়াতে লাগলো, তখন আত্মীয় স্বজন ও একান্ত ঘনিষ্ঠজনরা পর্যন্ত তার নিকট আসা বন্ধ করে দিল। শুধু তাই নয়, জীবনের এই চরম সংকটময় মুহূর্তে প্রাণপ্রিয় স্ত্রীগণ পর্যন্ত তাকে ছেড়ে চলে গেল। কিন্তু স্বামীর প্রতি অগাধ ভক্তি ও নিখাদ ভালোবাসার কারণে এমন কঠিন সময়ে হযরত রহিমা আলাইহিস সালাম বরং হৃদয়ে পঞ্জীভূত সমস্ত প্রেম ভালোবাসা দিয়ে একনিষ্ঠভাবে তিনি দীর্ঘদিন পর্যন্ত স্বামীর খেদমতে নিজেকে নিয়োজিত রেখেছেন। আজ অনেকদিন হলো হযরত রহিমা আলাইহিস সালাম পরম আন্তরিকতার সঙ্গে হযরত আইয়ুব আলাইহিস সালামের সেবা যত্ন করে যাচ্ছেন। তার সেবা যত্নে হযরত আইয়ুব আলাইহিস সালাম অত্যন্ত খুশি। এজন্য প্রাণ খুলে তিনি রহিমার জন্য খোদার নিকট দোয়া করেন এবং মনে মনে বলেন, হে দয়াময় মহান সৃষ্টিকর্তা, এই কঠিন বিপদে আপতিত হয়েও আমি তোমার উপর রাজি আছি, এতে বিন্দুমাত্রও নাখোশ নই আমি। আমার এই মারাত্মক রোগের কারণে সবাই আমাকে ঘৃণা করে চলে গেল, কেউ আমাকে দেখতেও আসে না, এমনকি খোঁজ খবরও নেয় না। অথচ রহিমা দিনরাত পাশে থেকে বিরামহীনভাবে আমার খেদমত করে যাচ্ছে। হে করুণাময় আল্লাহ, এর বদলে তুমি রহিমাকে উত্তম কিছু দান করিও। হযরত রহিমা আলাইহিস সালাম স্বামীর জন্য যে কোনো কোরবানি দিতে তৈরি, এমনকি স্বামীর জন্য জানটুকু পর্যন্ত বিসর্জন দিতে হয় সেজন্য সবসময় প্রস্তুত। যে কোনো উপায়ে স্বামীর মন খুশি রাখাকেই তিনি জীবনের প্রধান কর্তব্য হিসেবে বেছে নিয়েছেন। হযরত আইয়ুব আলাইহিস সালামের দেহ থেকে কখনও পুঁজ গড়িয়ে পড়ে, কখনো বা তিনি রোগের প্রচণ্ডতায় বেহুশ হয়ে পড়ে থাকেন, কিন্তু বিবি রহিমা এজন্য কোনো ক্লান্তি বা ঘৃণাবোধ করেন না। বিবি রহিমা তার নিজ হাত দিয়ে শুধু নয়, মাঝে মধ্যে আঁচল দিয়ে স্বামীর দেহে রক্ত পুঁজগুলো মুছে দেন, পরম ভালোবাসায় স্বামীর মাথায় হাত বুলিয়ে দেন এবং স্বামীকে জাগিয়ে তুলেন, বিভিন্ন কথাবার্তা বলে স্বামীকে সান্ত্বনা দেন। বিবি রহিমার এসব কর্মকাণ্ড দেখে হযরত আইয়ুব আলাইহিস সালাম আশ্চর্য হন। সীমাহীন বিস্মিত হয়ে তিনি ভাবেন, দেখলেই ঘৃণার উদ্রেক হয়, এমন কঠিন ব্যাধিতে আক্রান্ত হওয়ার পরেও রহিমা আমাকে কত ভালোবাসে, আমার জন্য তার ভক্তি শ্রদ্ধা ও প্রেম কত অপরিসীম, কত নিখাত। জগতে সমস্ত নারী যদি আপন স্বামীকে এরূপ ভালোবাসত তাহলে কতই না ভালো হতো। এদিকে হযরত রহিমা আলাইহিস সালামের নজিরবিহীন খেদমতের কারণে তার মর্যাদা দিন দিন খোদার দরবারে বাড়তে লাগলো। অসীম মর্যাদায় ভূষিত হতে লাগলেন তিনি। কিন্তু মরদুদ শয়তানের নিকট ব্যাপারটি মোটেও পছন্দ হলো না। ক্রমে যেন ইহা তার বরদাস্তের বাইরে চলে গেল। তাই সে চিন্তা করল, যে কোনো উপায়ে হোক রহিমাকে স্বামীর খেদমত থেকে বঞ্চিত করতে হবে। এরপর থেকে ইবলিস শয়তান তার হীন উদ্দেশ্যকে চরিতার্থ করার জন্য নানা প্রকার ফন্দি ও কূটকৌশল অবলম্বনে মগ্ন হল। বেশ কিছুদিন বিরতিহীন চেষ্টার পর সে একটি কৌশল আবিষ্কার করতে সক্ষম হলো। এরপর ইবলিসের খুশি দেখে কে, মনের মতো কৌশল খুঁজে পাওয়ায় তার আনন্দ যেন আর ধরে না। সে এবার কাল বিলম্ব না করে তার কৌশল বাস্তবায়নে মনোযোগী হলো। প্রথমে ইবলিস এক ধনাঢ্য গৃহবধূর সাথে দরবেশের বেশে সাক্ষাৎ করল। সেই গৃহবধূ ছিল পরমা সুন্দরী, তার রূপ যৌবন ছিল অতুলনীয়, কিন্তু চুলগুলো খুবই ছোট ও পাতলা হওয়ার কারণে তার দুঃখের অন্ত ছিল না। বিভিন্ন কথাবার্তার মাধ্যমে ইবলিস শয়তান গৃহবধূর হিতাকাঙ্ক্ষী সাজল বলল, তোমার কোনো ভয় নেই, আমার পরামর্শ মোতাবেক কাজ করলে অল্প দিনের মধ্যেই তোমার সমস্যার সুস্থ সমাধান হয়ে যাবে। ইবলিসের কথা শুনে গৃহবধূ খুব খুশি হলো এবং বলল, হুজুর বলুন কি পরামর্শ, আমি যে কোনো মূল্যে আপনার পরামর্শ মেনে চলার চেষ্টা করব। তখন ইবলিস শয়তান বলল, এজন্য তোমাকে কষ্টকর কিছুই করতে হবে না। আজকে তোমাদের বাড়িতে রহিমা নামের এক মহিলা আসতে পারে। তার মাথার কেশরাজি যেমন লম্বা তেমনি চমৎকার। তার মাথা থেকে যদি এক গোছা চুল কেটে রাখতে পারো তাহলে উহা দিয়ে তোমাকে এমন তদবির বাতলে দিব যা দ্বারা অল্পদিনের মধ্যেই তোমার মাথায় লম্বা কালো ও ঘন চুল গজাবে। তখন দেখবে সকলেই তোমার চুলের অনেক প্রশংসা করছে। ইবলিস শয়তানের এ কথা গনিমত মনে করে উক্ত গৃহবধূ হযরত রহিমার অপেক্ষায় প্রহর গুনতে লাগলো। এদিকে স্বামী অসুস্থ থাকায় নিজেদের খাবারের ব্যবস্থা বিবি রহিমাকেই করতে হতো। তাই প্রতিদিন তিনি কিছু সময়ের জন্য মানুষের মহল্লায় চলে যেতেন এবং কোনো বাড়িতে কাজকর্ম করে সামান্য খাবারের ব্যবস্থা করতেন। অন্যান্য দিনের মতো আজও তিনি কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন, কিন্তু সারাদিন খুঁজে কোনো কাজ জোগাতে পারলেন না। শেষ পর্যন্ত ব্যর্থ মনোরথ হয়ে ফেরার পথে সেই গৃহবধূর বাড়িতে এসে কাজের বিনিময়ে খাবার চাইলেন। তখন ওই গৃহবধূ রহিমার পরিচয় পেয়ে তার আর খুশির শেষ নেই। দরবেশের কথা মতো লম্বা চুল অলি রহিমাকে পেয়ে সে আনন্দে আটখানা। বুজুর্গ দরবেশের কথা মতো সে তখন মনে মনে ভাবল, বুজুর্গ দরবেশের কথা তো সত্যি হলো, সুতরাং তার কথা মতো যখন মহিলাকে পেয়ে গেছি তখন আমার এই মনোবাসনা নিশ্চয়ই পূরণ হবে। মহিলা বিবি রহিমাকে বলল, আমি তোমাকে খাবার দিতে রাজি আছি, তবে তা কাজের বিনিময় নয়, বরং তা তোমার চুলের বিনিময়। তখন বিবি রহিমা বলল, মানে? তখন ওই গৃহবধূ বললে, মানে বুঝলে না? মানে হলো তোমার মাথা থেকে আমাকে এক গোছা চুল দিতে হবে, তবেই কেবল তুমি খাবার পেতে পারো। এছাড়া অন্য যে কোনো উপায় দেখাও না কেন, কমপক্ষে আমার নিকট থেকে খাবার আশা করতে পারো না। তখন হজরত রহিমা আলাইহিসসালাম খানিক চিন্তা করলেন আর ভাবলেন, আজ সারাদিন আমার কলিজার টুকরো স্বামী না খেয়ে আছেন, ক্ষুধার জ্বালায় না জানি কত কষ্ট করছেন। আবার এই পড়ন্ত বিকেলে যদি তার নিকট খালি হাতে গিয়ে হাজির হই, তাহলে তো তার কষ্ট আরও বেড়ে যাবে, সীমাহীন কষ্ট হবে তার। সুতরাং তার জন্য আমাকে যে কোনো মূল্যে খাবার সংগ্রহ করতে হবে। যতক্ষণ পর্যন্ত তাকে খাবার খাইয়ে খুশি করতে না পারবো, ততক্ষণ আমার অশান্ত মন শান্ত হবে না। এসব কথা চিন্তা করে বিবি রহিমা তার নিজের চুলের বিনিময়ে খাবার নিতে রাজি হলো এবং ওই গৃহবধূকে বলল, বোন, আমার স্বামী আজ সারাদিন উপোস, তিনি অসুস্থ, হয়তো ক্ষুধা যন্ত্রণায় ছটফট করছেন। সুতরাং শুধু চুল কেন, আমার জীবনের বিনিময়ে যদি কিছু খাবারের ব্যবস্থা করে স্বামীর মুখে হাসি ফুটাতে পারি, তাহলে নিজেকে আমি মহাসৌভাগ্যবতীদের একজন বলে মনে করব। তখন ওই গৃহবধূ বিবি রহিমার মুখে স্বামীর প্রতি এই কথা শুনে আশ্চর্য হলো এবং ভাবল, স্বামীর জন্য স্ত্রীর এত বড় দরদ, এত বেশি। স্বামী তো আমারও আছে, কিন্তু আমি তো কোনোদিন তার জন্য এত মহব্বত দেখাইনি। এমন পরিস্থিতি সৃষ্টি হলে আমি কি পারব বিবি রহিমার মতো এত বড় ত্যাগ ও কোরবানির নজির পেশ করতে? পারব কি প্রেমের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করতে? কথাগুলো ভাবতে ভাবতে গৃহবধূর চক্ষুগুলো অশ্রুজ্জ্বল হয়ে উঠল। মনে মনে বলল, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ও প্রেম মহাব্বত এমনই হওয়া উচিত। একে অপরের জন্য কষ্ট ত্যাগ কেন?
জীবন বিসর্জন দিতে প্রস্তুত না থাকলে এ কেমন স্বামী স্ত্রী? উভয়ে একে অপরের জন্য এমন হওয়া চাই। বিবি রহিমার কথা গৃহবধূর হৃদয় গলে গেল এবং সে তাকে চুলের বিনিময় ছাড়াই খাবার দিতে রাজি হলো। কিন্তু কিছুক্ষণের মধ্যে শয়তানের প্ররোচনায় পড়ে মন ঘুরে গেল আর মনে মনে বলল, সে যাই হোক, আমার তো চুলের প্রয়োজন। তার এই লম্বা চুলের উসিলায় আমার চুল লম্বা হবে এবং সুন্দরও হবে। জীবনের একমাত্র অপূর্ণ আশা পূর্ণ হবে, অতৃপ্ত মন তৃপ্তিতে ভরে উঠবে। তখন কতই না আকর্ষণীয় দেখাবে আমাকে। তখন সে বিবি রহিমার নিকট পূর্বের প্রস্তাব পুনরায় পেশ করল। তখন বিবি রহিমা কোনো কিছু না ভেবে কেবল স্বামীর ভালোবাসার খাতিরে নিজের চুলের বিনিময়ে খাবার নিতে রাজি হলো। এরপর সে খাবার নিয়ে বাড়ির দিকে রওনা দিল। এদিকে অভিশপ্ত ইবলিস শয়তান ওই গৃহবধূর কাছ থেকে চুলের গোছা সংগ্রহ করে অতি দ্রুত হযরত আইয়ুব আলাইহিস সালামের নিকট পৌঁছালো।
এবং বিনীত কণ্ঠে বলল, হে জনাব, রোগ আক্রান্ত ও অভাবগ্রস্ত হলেও আপনি তো মহান আল্লাহর নবী, সুতরাং হালাল হারাম বিবেচনা করে খাবার খাওয়া আপনার জন্য উচিত নয় কি? ছদ্মবেশী শয়তানের এরূপ কথা শুনে আল্লাহর নবী আইয়ুব আলাইহিসসালাম বললেন, তা তো বটে, কিন্তু তুমি কি বলতে চাচ্ছ বুঝতে পারলাম না। তখন ছদ্মবেশী শয়তান বলল, বলতে তো লজ্জা লাগে, আল্লাহর নবীর স্ত্রীর ব্যাপারে এমন কথা কিভাবে মুখে তুলি? তখন আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিসসালাম বললেন, কি হয়েছে খুলে বলো, নইলে আমি বুঝবো কি করে? তখন ছদ্মবেশী ইবলিস শয়তান বলল, আমার মুখ দিয়ে কথাগুলো বলা শোভা পাচ্ছে না, তারপরেও আপনার একজন হিতাকাঙ্ক্ষী হিসেবে না বলে পারছি না। তা শুনে হযরত আইয়ুব আলাইহিসসালাম বললেন, তুমি নির্ভয়ে মনের কথা খুলে বলো। এরপর ছদ্মবেশী ইবলিস শয়তান বলল, কথা হলো, আজ কয়েকদিন যাবৎ আপনার স্ত্রী রহিমা সম্পূর্ণ অবৈধ পন্থায় খাবার সংগ্রহ করছেন,
আর আপনার সরলতার সুযোগে এই খাবার আপনাকেই খাওয়াচ্ছেন। তখন আল্লাহ নবী হযরত আইয়ুব আলাইহিসসালাম বললেন, বলো কি তুমি? এটা কখনোই হতে পারে না। তুমি যতই বলো আমার স্ত্রী রহিমার ব্যাপারে এমন কথা কোনোদিন আমাকে বিশ্বাস করাতে পারবে না। তখন ছদ্মবেশী ইবলিস শয়তান বলল, কথায় আছে না, অভাবে স্বভাব নষ্ট। অভাবে পড়লে ভালো মানুষও খারাপ হয়ে যায়। আপনার স্ত্রীর বেলায়ও এমনটি হয়েছে। আপনি বিশ্বাস না করলে আমার নিকট রক্ষিত প্রমাণ পেশ করতে আমি বাধ্য হব। তখন হযরত আইয়ুব আলাইহিসসালাম বললেন, কোথায় তোমার প্রমাণ, দেখাও তো দেখি। তখন ছদ্মবেশী ইবলিস শয়তান বলল, প্রমাণ অবশ্যই আছে, এ বান্দা প্রমাণ ছাড়া কোনো কিছুই বলে না, তবে তার আগে ঘটনাটি একটু শুনে নিন। তখন হযরত আইয়ুব আলাইহিসসালাম বললেন, কি ঘটনা খুলে বলো। এরপর ছদ্মবেশী ইবলিস শয়তান তার মন করানো কথা বলতে লাগলো। বলল, ঘটনা হলো, বেশ কিছুদিন যাবৎ বিবি রহিমা চুরি করে আপনার জন্য খাবার সংগ্রহ করে আনে। আজ এক গৃহস্থের বাড়ি থেকে চুরি করে খাবার আনতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে যান। ফলে শাস্তিস্বরূপ তারা তার মাথার চুল কেটে নেয়। এ কথা বলে ইবলিস শয়তান একগোছা চুল বের করে হযরত আইয়ুব আলাইহিসসালামের সামনে পেশ করল। তখন হযরত আইয়ুব আলাইহিসসালাম চুলগুলো দেখে বিস্মিত হলেন। তিনি খুব ভালো করে চিনতে পারলেন যে এই চুলগুলো তার স্ত্রী রহিমার। সুতরাং দরবেশের বেশে ইবলিস শয়তানের কথা অবিশ্বাস করার মতো কোনো পথ তার নিকট খোলা রইল না। তখন হযরত আইয়ুব আলাইহিসসালাম ক্ষোভে দুঃখে ফেটে পড়লেন। সাথে সাথে বিবি রহিমাকে ক্ষমার অযোগ্য অন্যায়ের কারণে 100 দুরা বেত্রাঘাত মারার শপথ করে বললেন। তখন হযরত আইয়ুব আলাইহিসসালাম এর শপথ বাক্য শ্রবণে ইবলিস শয়তান মহাখুশি। প্রিয়তমা স্ত্রীর প্রতি নবীর ধারণা পাল্টে দিতে পারায় সে আনন্দে আত্মহারা। সে তখন মনে মনে বলল, এতদিনে আমার উদ্দেশ্য কিছুটা সফল হলো, বাকিটুকু হলে আমি পরিপূর্ণ সাকসেস হব।
এর কিছুক্ষণ পর বিবি রহিমা বাড়ি ফিরলেন। অন্যান্য দিনের তুলনায় বেশি খাবার সংগ্রহ করতে পারায় তিনি আজ মহা খুশি। কিন্তু বাড়িতে ফিরে প্রিয়তমা স্বামীর মিলন চেহারা ও বিষণ্ণতা দর্শনে সব আনন্দ মাটি হয়ে গেল। তিনি কিংকর্তব্যবিমূঢ় হয়ে স্বামীকে জিজ্ঞাসা করলেন, ওমা সম্পদ আমার, আপনার চেহারা মলিন কেন? আপনাকে এত বিষণ্ণ দেখাচ্ছে কেন? আমার আসতে দেরি হওয়ায় বেশি কষ্ট হয়েছে বুঝি? কলিজার টুকরা আমার, আর আপনাকে কষ্ট দিব না। আগামীকাল থেকে অতি তাড়াতাড়ি বাসায় চলে আসব। আজকে সারাদিন খুঁজে কোনো কাজ পাইনি বলে দেরি হয়ে গেল। এতটুকু বলে বিবি রহিমা অন্যান্য দিনের মতো আজও স্বামীর দেহের রক্তপুঁজ পরিষ্কার করতে গেলেন। কিন্তু হযরত আইয়ুব আলাইহিসসালাম তাকে আপন শরীর স্পর্শ করতে নিষেধ করলেন। বললেন, তুমি কিছুতে আমার দেহ ছুঁতে পারবে না, আমি পচে গলে শেষ হয়ে যাব, তথাপি আর কোনোদিন তোমার সেবা গ্রহণ করব না। যে স্বামীকে এক মুহূর্ত না দেখলে রহিমার ভালো লাগে না, যাকে তিনি এত ভক্তি শ্রদ্ধা করেন, যার জন্য তিনি এত কষ্ট করেন, তার মুখ থেকে এমন কথা শুনে বিবি রহিমা বিস্মিত হলেন। স্বামীর এরূপ উক্তি শ্রবণে তিনি দারুণ উদ্বিগ্ন হয়ে পড়লেন। কি করবেন তিনি কিছুই বুঝতে পারছিলেন না। এক সময় স্বামীর পায়ে পড়ে অবুঝ বালিকার ন্যায় অঝরে কাঁদতে লাগলেন। হযরত আইয়ুব আলাইহিসসালাম ছদ্মবেশী ইবলিস শয়তানের নিকট থেকে শ্রবণকৃত পরিকল্পিত কাহিনী বিবি রহিমার নিকট বিস্তারিত বর্ণনা করলেন। বিবি রহিমা তখন মিথ্যা, বানোয়াট ও পরিকল্পিত কাহিনী শ্রবণ করে মুকড়ে পড়লেন। মনে হলো সমস্ত আকাশ যেন তার উপর ভেঙে পড়েছে, পর্বত পরিমাণ বোঝা যেন তার মাথায় চেপে বসেছে। অনেকক্ষণ পর্যন্ত তার মুখ থেকে কোনো কথাই বের হলো না। কিংকর্তব্যবিমূঢ় হয়ে তিনি বসে রইলেন। অবশেষে নিজেকে সামলে নিয়ে আলোচ্য ঘটনাকে মিথ্যা আখ্যা দিয়ে প্রকৃত ঘটনা স্বামীর নিকট বর্ণনা করলেন। কিন্তু হযরত আইয়ুব আলাইহিসসালাম সেদিকে খুব একটা কর্ণপাত করলেন না। এবার কি করা যায় এ নিয়ে বিবি রহিমা দীর্ঘক্ষণ চিন্তা ভাবনা করলেন। শেষ পর্যন্ত দেখলেন এ আকস্মিক বিপদ থেকে একমাত্র আল্লাহ পাকই তাকে রক্ষা করতে পারেন। তাই মহান আল্লাহ তাআলার দরবারে তিনি দুহাত তুলে দোয়া করলেন আর বললেন, হে পরওয়ারদিগার, তুমি তো সবকিছুই জানো। এ মহাসংকট থেকে তুমি ছাড়া আর কেউ আমাকে রক্ষা করতে পারবে না। হে দয়াময় আল্লাহ তাআলা, মেহেরবানি করে তুমি যে কোনো উপায়ে আমাকে এ মুসিবত থেকে উদ্ধার করো। এরপর মহান আল্লাহ তাআলা বিবি রহিমার দোয়া কবুল করলেন। তিনি ওহির মাধ্যমে হযরত আইয়ুব আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, রহিমা তার কথায় সত্যবাদী। এই সংবাদে হযরত আইয়ুব আলাইহিস সালাম খুবই আনন্দিত হলেন এবং প্রিয়তমা স্ত্রীকে পূর্বের তুলনায় আরও অধিকতর ভালোবাসার বাঁধনে আবদ্ধ করে নিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালামের ব্যাধি ছিল মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি কঠিন পরীক্ষা। তিনি এই পরীক্ষায় অত্যন্ত সফলতার সঙ্গে কৃতকার্য হলেন আর আল্লাহ তাআলা খুশি হয়ে তার রোগ ব্যাধি ভালো করে দিলেন। কিন্তু যেহেতু ইবলিস শয়তানের প্ররোচনায় তিনি বিবি রহিমাকে 100 বেত্রাঘাত মারার জন্য আল্লাহর নামে শপথ করে ফেলেছিলেন, তাই সেটা তার জন্য পূর্ণ করাও ছিল তার জন্য পরিহার্য কর্তব্য। সুতরাং আল্লাহ তাআলা এ সংকট থেকে উদ্ধারের পথ বাতলে দিয়ে ঘোষণা করলেন, শত শালাযুক্ত একটি ঝাড়ু দিয়ে তার গায়ে মাত্র একবার স্পর্শ করো, এতেই তোমার শপথ পূর্ণ হয়ে যাবে। আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী হযরত আইয়ুব আলাইহিস সালাম তার শপথ পূর্ণ করলেন। তো সম্মানিত মা বোনেরা, একটু চিন্তা করে দেখুন, স্বামী কঠিন ঘৃণ্যতম রোগ আক্রান্ত হওয়ার পরও তার সেবা যত্ন করে হযরত রহিমা আলাইহিস সালাম যে ধৈর্য, সহনশীলতা ও ত্যাগ, সহমর্মিতা ও স্বামী ভক্তির অপূর্ব নজির স্থাপন করেছেন, পৃথিবীর ইতিহাসে এরূপ ঘটনা বিরল নয় কি? এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে আপনারাও কি স্বামীর সেবায় নিজেকে আত্মনিয়োগ করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে পারবেন না? মহান আল্লাহ তাআলা আপনাদের সকল মা বোনেদের তৌফিক দিন, আমিন। যদি এ ঘটনা দ্বারা স্বামীর প্রতি আপনাদের ভক্তি, শ্রদ্ধা ও সেবা যত্নের মনোভাব আগের চেয়ে কিছুটা হলেও বৃদ্ধি পায়, তাহলে আমি আমার পরিশ্রমকে কিছুটা সার্থক বলে মনে করব। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই বলবেন। আর ভিডিওর মধ্যে কিছু ভুল কথা বলে থাকলে তা অবশ্যই ধরিয়ে দেবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।